আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই লাইভ অনুষ্ঠান। আমাদের এই লাইভ অনুষ্ঠান কথা ছিল আমাদের সাথে একজন যুক্ত হবেন, তারই ধারাবাহিকতায় একজন আসবেন। আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কীরকম একটা ঘোলাটে অবস্থায় আছে। আমাদের আজকের আলোচনার বিষয় বর্তমান রাজনীতি এবং সামনের নির্বাচন, বিশেষ করে কিছুদিন যাবত আগে বর্তমান ঢাকা কেরানীগঞ্জের ইমাম সাহেব আমরা অতি সত্ত্বেই হুজুরকে যুক্ত করতে পারবো। যারা যারা লাইভ দেখছেন আশা করি সবাই লাইভটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা লাইভ অনুষ্ঠান করতে চাচ্ছি, এখন আমাদের সাথে হুজুর যুক্ত হবেন। দেখি হুজুর আসতে পারে কিনা। যদি সম্ভব না হয় আমরা দ্বিতীয়বার আবার লাইভে আসবো। হুজুর সম্ভবত চেষ্টা করে যাচ্ছে।
আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
জি।
আমরা অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছিলাম আপনার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের আজকের লাইভ অনুষ্ঠান দেখছেন প্রত্যেকেরকে আমরা জানাই আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগতম। আজকের আমাদের অনুষ্ঠানে হুজুর কথা বলবেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং সাংবাদিক হত্যা এবং সমসাময়িক বিষয় নিয়ে কিছু আলোচনা করবেন। হুজুর, আপনি জানেন নিশ্চিত যে ইদানিং একটা হত্যাকাণ্ড হয়েছে, সাংবাদিককে কিভাবে কুপিয়ে হত্যা করা হলো। আপনি ইসলামের দৃষ্টিতে সাংবাদিকের অবদান, সাংবাদিক কি তারা সাংবাদিকতা করতে পারবে কিনা বা হত্যার কি বিচার, কি দায়, এগুলো বিষয়ে। আর বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনেক নাজুক অবস্থায় আছে, আপনি এগুলো বিষয় নিয়ে একটু আলোচনা করবেন। তো শুরু করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে দেখতেছেন সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ। সর্বপ্রথম আল্লাহ পাক করি, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আওয়াজ কেমনে বাইরে করে? আমার কথা শুনতে পারছেন?
জি, আপনার কথা একদম ক্লিয়ার শুনতে পাচ্ছি।
ও, তো আসলে বর্তমান আমাদের দেশের যে অবস্থা, কথা বললে অনেক কথা। আমাদের দেশে বর্তমান সময়ে দুই ধরনের সাংবাদিক রয়েছেন। এটা আমার মতে, অন্যদের আরো বিভিন্ন ধরনের থাকতে পারে, কিন্তু আমার মতে আমাদের এই বাংলাদেশে বর্তমানে দুই ধরনের সাংবাদিক পাওয়া যায়। এক প্রকার হলো যারা সত্য প্রচার করে বা আমাদের দেশে যে গোপন যে বিষয়গুলো আছে, দেখা গেছে কিছুদিন আগে একটা ভিডিও দেখছি আমরা, ব্রিজের নিচে এরকম কিছু অনৈতিক কিছু কাজ চলে, তো কিছু ভাইয়েরা আছেন তারা মোটামুটি দিনের কাজ করে, তারা ওইগুলি আমাদের সামনে তুলে ধরেন, তাদের জন্য মুবারকবাদ। আল্লাহ তাআলা তাদের হায়াতে বারাকাত দান করুক, দোয়া করি। সাংবাদিক আছে আমাদের বাংলাদেশে, সেটা হলো যে একজন মানুষ আমার সামনে আপনার সামনে নির্মমভাবে খুন হচ্ছে, প্রাণ তার চলে যাচ্ছে, কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ভিডিও করি। কিন্তু এখানে আমাদের উচিত হইল প্রাণ উচিত। আমি একটা ভিডিও করলাম, এই ভিডিওর দ্বারাতে হয়তো বা আমি কিছু মুনাফা অর্জন করলাম, বা একটা ভিডিও থেকে আমার লাখখানি টাকা আসলো, এর বেশি না। কিন্তু আমাদের দেশে এই দুই ধরনের সাংবাদিক পাওয়া যায়।
তো গাজীপুরের যে বিষয়টা, ওই ভাই হয়তোবা দিনের কাজ করতেছে, মানুষের যে আসল চেহারা, মানে একটা তো বাহ্যিক চেহারা আমরা বুঝি যে চেহারা কালো ফর্সা, হ্যাঁ শ্যামলা কালার হয়, মূলত বিষয় মানে চেহারা এটা না, মানুষের মূল হলো অন্তর। হ্যাঁ, মানুষের মূল আসল চেহারা অন্তর, এটা আমরা বুঝতে পারি। মানুষের আসল চেহারা যদি ভালো না হয়, চরিত্র যদি মানুষের ভালো না হয়, তাহলে মানুষের যে বাহ্যিক চেহারা আছে এই চেহারা দিয়ে কোনো ফায়দা নেই। তো আমাদের বর্তমান বাংলাদেশ নিয়ে কথা বললে অনেক কথা। ইদানিং আরো কিছু ভিডিও দেখলাম যে আপনার কি বলে, স্বামীকে হাত পা বেঁধে রাখছে, বেঁধে রেখে স্ত্রীকে সরাসরি দর্শন করতেছে। এটা কি বাংলাদেশের পরিবেশ? এটা কি মানায়? এ বাংলাদেশ আলেম উলামাদের দেশ, এই দেশে এরকম প্রকাশ্যভাবে মানুষ জিনায় লিপ্ত হবে, জিনায়ের কাজ করবে, হ্যাঁ প্রকাশ্যভাবে মানুষ নিজের স্বামীর সামনে নিজের স্ত্রীকে এরকম ভাবে দর্শন করবে, এগুলির বিচার আমরা সঠিকভাবে পাচ্ছি না। আরো লক্ষ্য করলে দেখা যায় কিছুদিন পূর্বে একজন নিরহ মানুষকে চাঁদার জন্য নির্মমভাবে তাকে পাথর দিয়ে, মানে মানুষ মানুষকে এভাবে যে খুন করতে পারে, এটা আমার ইদানিং এর একটা অভিজ্ঞতা। আমার এই বয়সে আমি এরকম দেখিনি যে মানুষ মানুষকে এরকম ভাবে পাথর নিক্ষেপ করতে করতে যে শাস্তি হওয়ার কথা ছিল, মানুষ বিবাহের পরে যদি মানুষ কোনো অবৈধ কোনো কাজ করে, পরকীয়া করে, বিয়ে করছে, তারপরেও সে অন্য একটা মেয়ের সাথে পরকীয়া করতেছে, তাহলে আমরা জানি তাকে এরকম ভাবে পাথর নিক্ষেপ করতে করতে তাকে হত্যা করা। কিন্তু চাঁদার জন্য এরকম ভাবে একজন মানুষকে খুন করা, এসে শরীয়তের দৃষ্টিকোণ থেকে একদম হারাম কাজ হয়েছে। এবং এই বিচার আসলেই প্রকাশ্যভাবে দেওয়াই উচিত। পরবর্তীতে তাদের কি হয়েছে, তারা কি বেঁচে, মানে যারা খুন করছে তারা কি সাজা পাইছে না না পাইছে, এগুলো কিন্তু আমাদের মাঝে আসেনি।
যাই হোক, কথা বললে আরো অনেক কথা। তো আরেকটি বিষয় হলো, মানুষের মধ্যে যখন মানুষত্ব না থাকবে, যখন মানুষের মাঝে হিংস্র প্রাণীর স্বভাব চলে আসবে, তখন মানুষ স্বাভাবিক এগুলি কাজ করতেই পারে। আজকে আরেকটি জিনিস, আরেকটি নিউজ পাইলাম, সেটি হলো একজন স্বামী সারা জীবন 20টা বছর, 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর সংসার করার পরে একজন স্বামী কিভাবে তার স্ত্রীকে জ্যান্ত কবর দিতে পারে? একজন স্ত্রীকে জ্যান্ত কবর কিভাবে দিতে পারে? এটা হলো আমাদের একমাত্র আমাদের যে দেশ পরিচালনা করতেছে তাদের কমতি আছে আমি মনে করি। এই দেশে যে পর্যন্ত কোরআন হাদিসের অনুযায়ী দেশ যতক্ষণ পর্যন্ত না চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কখনো সুখ শান্তি, পরিপূর্ণ সুখ শান্তির আশা করতে পারি না। কারণ কিছুদিন পূর্বেও আমরা এই সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটা টকশো দেখছিলাম, তো এখানে উনি ওনার মন্তব্য কিছু করেছেন যে কোরআনে নাকি অর্থনীতি নাই, কোরআনে অর্থনীতি নাই, কোরআনে কোন ধরনের অর্থনীতি নাই। বর্তমান সময়ে আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, দোকানপাট আছে, যে কোনো দোকানপাট আপনি বলেন, হ্যাঁ যে কোনো দোকানপাট বলেন, এই বর্তমান সময়ে একজন মানুষ কখনো মানে আমার চোখে দেখা একটা জিনিসের মূল্য সে যদি ওই পাইকারি দেখা গেছে 70 টাকা কিনে, আপনার কাছে যখন বিক্রি করবে তখন সে বলবে এই এটা তো আমার 70 টাকা কিনা হয় নাই, আমার 80 টাকা কিনা হয়েছে, অথচ সে 70 টাকা দিয়ে হ্যাঁ কিনছে, কিন্তু যখন আপনার কাছে বিক্রি করবে তখন আপনাকে বলতেছে যে 70 টাকায় না আমার কিনাই পারেন, আপনাকে কিভাবে দিব, এরকম চলতেছে। আর বর্তমান সময়ে জানি না আমাদের, আমরা তো দেখা গেছে গত 5 থেকে এই মাতৃভূমি ছেড়ে আমি আমার গন্তব্যস্থান ঢাকা আমি আসছি। তো ওই দিন আমার আসতে খুব কষ্ট হয়েছে। ওই দিন মানুষ খুব আনন্দ বিনোদন করছে যে স্বৈরাচার মুক্ত হয়ে গেছে। কে কইছে স্বৈরাচারের অভাব আছে নাকি দেশে? এক শেখ হাসিনা কি স্বৈরাচার ছিল? বর্তমান তো আরো বেশি মানুষের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে। এগুলির দায়ভার কে নিবে?
তো আমার স্বচক্ষে বাস্তব একটা কাহিনী, মানে আমার স্বচক্ষে, আমার মানে মিথ্যা বলবো না, মানে কুরবানির পর একটি কাহিনী। আমি এক ফুচকার দোকানে, সম্ভবত এই কাহিনীটা আপনার এই নয়নপুর বাজারে হয়েছিল। আমি ফুচকার দোকানে ঝালমুড়ি খাচ্ছি, ফুচকার দোকানে ঝালমুড়ি খাচ্ছি, মানে দোকানটা মোটামুটি বড়, তো এখানে মোটামুটি 4-5 আইটেমের খাবার পাওয়া যায়। তো ওইখানে আমি ফুচকা খেলাম, খাওয়ার পর 4-5 জন লোক আসছে। তো আসার পরে 100 টাকা নিল, 4-5 জন লোকে 100 টাকা নিল। পরে যে দোকানদার তাকে আমি বললাম যে ভাই কোনো কথা নাই বার্তা নাই, আপনি চুপচাপ তাকে 100 টাকা দিয়ে দিলেন। পরে উনি বলতেছে, মুরব্বী বলতেছে যে হুজুর এটা আমরা চাঁদা দিলাম, চাঁদা। কই যে দেখছেন না, একজন 100 টাকা নিল, একজন 100 টাকা নিল, না পাঁচজন লোক আইসা। এরকম ভাবে সকাল 9টা থেকে শুরু করে রাত 12টা হোক রাত 1টা হোক, এর আগ পর্যন্ত আরো 5 জন আসবে, আরো 5 জন এসে আরো 100 টাকা করে পাঁচটা দল, একই জায়গা থেকে 5 জন মানুষ চাঁদা নিচ্ছে। বিষয়টা অন্যরকম না? এগুলি কি এই যারা সরকারি কর্মকর্তা আছে তাদের চোখে পড়ে না? এগুলি শুধু চুরি, গরু চোর, গরু চুর করতেছে, খালি এটা চোখে পড়ে। হ্যাঁ, দেশের সম্পদ নষ্ট হলে এগুলি চোখে পড়ে না।